হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আর আমি ভালোই আছি। ওই হাতে একটু লেগেছিল ওই যে সিঁড়িতে পড়ে গিয়ে, তো ব্যথাটা একটু আছে, পায়েতেও ব্যথা আছে, হাতেও একটু ব্যথা আছে, মানে নীল হয়ে গেছিলো তো সেই দাগটা কিন্তু এখনও মেলায়নি, তাই জন্য ব্যথা আছে। যাই হোক, স্যাক ট্যাক করে ব্যথাটা একটু কমেছে। তো যাই হোক, তো কালকে তো বড় ভিডিও দিইনি, বড় ভিডিও করিনি, খুব মানে ফোন ধরতে বা ব্লগ করতে খুব অসুবিধা হচ্ছিলো, হাতে লেগেছিলো বলে। মানে যেদিন পড়েছি সেদিনকে অত ব্যথা লাগেনি, ব্যথা যেন মানে পুরনো হচ্ছে তত যেন বাড়ছে। যাই হোক, এখন একটু কমেছে। তো আজকে এই যে বড় ভিডিও শুরু করলাম। তো বড় ছেলে স্কুল আছে, তার জন্য টিফিনটা রেডি করে দিচ্ছি। আমার কিন্তু এখনও কাজ হয়নি, আজকে একটু লেটই হয়ে গেছে ঘুম থেকে উঠতে, মানে অর্ধেক কাজ আর কি কমপ্লিট হয়েছে। ঘরটা ঝাঁট দিয়েছি, তারপরে রাতের বাসনগুলো সব ধুয়ে নিয়েছি, দিয়ে তারপরে বাসি কাপড়টা কেচে নিয়েছি, কারণ বড় ছেলের টিফিনটা খাবারটা মানে রেডি করে দিতে হবে, তো দেরি হয়ে যাচ্ছে, তো তার জন্য তাড়াতাড়ি করে বাসি কাপড়টা কেচে নিয়ে তারপরে ওর টিফিনটা রেডি করে দিচ্ছি। তো ভাত ওদিকে বসিয়ে দিয়েছি, ভাত আর ভাত তো হয়েই গেছে। আর ওই যে টিফিনে আলু চচ্চড়ি ওই মানে পরোটার সাথে খাবে, সেই আলু চচ্চড়িটা বসিয়ে দিয়েছি। আর এদিকে আটাটা মেখে নিচ্ছি, পরোটা বানিয়ে দেবো। আর এখনও ঘর মোছা হয়নি জানো তো, আমি দেখছি ঘর মুছতে গেলে আবার দেরি হয়ে যাবে, তা না হলে ঘর মুছে তারপরেই ওর টিফিনটা রেডি করি। তো ভাত তো আমি অনেকক্ষণ আগে বসিয়ে দিয়েছি কাপড়টা কেচে নিয়ে, তারপরে আলু চচ্চড়িও হয়ে গেছে, এই যে নামিয়ে দিলাম। আর পরোটার আটাটা মেখে রাখলাম, একটু পরে আলু মানে পরোটাটা করে দেবো। ঘরটা বাসি হয়ে আছে, কেমন যেন লাগছে, তাই জন্য ঘরটা মুছে দেবো। এখন সাড়ে আটটা বাজে, কিন্তু আমার বড় ছেলে এখনও ঘুমোচ্ছে। ওই যে দেখো পাখা চলছে মশারির ভেতর, ওরা এখনও ঘুম দিচ্ছে। আমি বলে দিলাম ওকে যে তাড়াতাড়ি ওঠ, আমি কিন্তু তোর টিফিন অর্ধেক রেডি করে দিয়েছি, তুই তাড়াতাড়ি উঠে পড়। পরোটাটা বানালেই হয়ে যাবে, পরোটা বানাতে তো বেশি সময় লাগবে না, গরম গরম হয়ে গেলে ওটা দিয়ে দেবো। আর গরম গরম তরকারি দেওয়া যায় না, গরম গরম পরোটা দেওয়া যাবে টিফিনে। গরম তরকারি দিলে না মানে ঘামে ঘামে একটু নষ্ট হয়ে যেতে পারে, গরমটা ভাবটা বার হতে পারবে না, তাই জন্য আমি ঠান্ডা করে তারপরে তরকারিটা টিফিন বক্সে ভরে দিই। তারপর এই যে ঘরটা মুছে নিচ্ছি, কিন্তু এখন ঘর মুছতে গেলে বড্ড জ্বালা হচ্ছে। এই যে লাঠিটা যে কি খারাপ হয়ে গেছে, লাঠি বারবার মানে ওই যে প্যাঁচটা আছে না, ওই প্যাঁচের ওখানে কিছু গন্ডগোল হয়েছে, তা লাঠিটা বারবার মানে বন্ধ হয়ে যাচ্ছে, নেমে যাচ্ছে নিচে, বারবার আমাকে সেই প্যাঁচটা ধরে টাইট দিতে হচ্ছে, তারপর আবার মোছা যাচ্ছে। আর এমনিতে তো এমন খারাপ হয়ে গেছে যেটা আমি ওই যে আমার বালতিটা আছে, ঘর মোছা বালতিটা, ওটার মধ্যে চিপতে পারি না, এটা হাতে করে আমাকে চিপতে হয়, খারাপ হয়ে গেছে। মানে একটা বছরই গেল না বালতিটা খারাপ হয়ে গেল। কি আর করা যাবে। তো একটা অনলাইনে নেবো ভাবছি, নেওয়াই হচ্ছে না, আবার নেবো। দেখো এই কিছুদিন আগেই নিলাম, কয়েক মাস হবে হয়তো, নিতেও ইচ্ছা করছে না, আবার যদি খারাপ হয়ে যায় তার জন্য আর নিতে ইচ্ছা করছে না। তো চলে যাচ্ছে, একটু কষ্ট মষ্ট করে ঘরটা মুছে নিচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না। মানে একটু ঘরটা মুছতে গেলে একটু চাপ দিয়ে না মুছলে ঘরের নোংরাগুলো তো ওঠে না, একটু চাপটাই দিতে পারছি না, চাপ দিলেই বসে যাচ্ছে, কি বিরক্তকর বলো তো। বালতিটা ভালো আছে কিন্তু লাঠিটাই খারাপ হয়ে গেছে, একটা লাঠি আলাদা নিলে হয়তো বালতিটা ইউজ করতে পারবো। আর কত সুন্দর বালতিটা হাতে করে চিপতে হয় না, বেশ কত সুন্দর বলো তো। তো ঘর মোছা হয়ে গেল, আর তারপরে যে বড় ছেলের পরোটাটা করে দিলাম টিফিনে, আর আলু চচ্চড়িটা একদম শুকনো শুকনো করে দিয়েছি, টিফিন বক্স থেকে ঝোল টোল যদি আবার পড়ে যায়। তো বড় ছেলে স্কুল চলে গেল, ওকে রেডি করে দিলাম, সব খেয়ে দিয়ে স্কুলে চলে গেল। এখন আলু চচ্চড়ি দিয়ে পরোটা খেতে খুব ভালোবাসে, আর ও তিনটে বা দুটোর বেশি পরোটা খায় না, তাও আমি জোর করে চারটে দিয়ে দিয়েছিলাম কালকে। তো বাড়ি এসেছে টিফিনে, তো আমি সঙ্গে সঙ্গে বাড়ি আসলে না টিফিন বক্সটা একটু দেখি যে খেয়েছে কিনা টিফিনটা। এখন তো ইদানিং সব খেয়ে নেয়। তো এবার কালকে যখন বাড়ি এসেছে আমি বলছি, কি রে তুই বললি যে দুটো তিনটের বেশি পরোটা খায় না, আমি তো চারটে দিয়েছিলাম, তাহলে তুই কি করে খেলি? বলছে দারুণ লেগেছে জানো তো মা, আলু চচ্চড়িটা এত টেস্টি হয় যে পরোটা খেতে খেতে ভুলেই গেছি কটা খেলাম। তো ভালো লাগলো শুনে যে না ও খেয়েছে। তো আমি ওরকম দিই মাঝে সাঝে লুকিয়ে লুকিয়ে চারটে দিয়ে দিই এক এক সময়। আবার যদি দুটো ভাত বেশি খেয়ে যায় জলখাবার সকালে, তাহলে আবার দুটো কম দিই, দুটো দিই, এরকম করে দিই। যাই হোক, তারপর আমিও চা খেলাম, চা খেয়ে নিচে এলাম। আর এই যে দেখো আমার ননদের মেয়ে আর আমার গুবলু সোনা, এই যে কিছুতেই এই দুটোর সাথে মিল হয় না। মানে আমার গুবলু এত মারে ওকে, এত মারে, মানে সে কি বলবো বলা মানে বলার বাইরে, ওকে এত মারে। আর মেয়েটা এত ভালোবাসে, ভাই ভাই করে পাগল, ওকে দেখলেই শুধু মারবে, মানে খেলা করবে খানিকক্ষণ, খেলা করার পর ওকে মানে এমন মারবে বেচারি কাঁদতে কাঁদতে বাড়ি চলে যাবে। খুব মার খুঁটে আমার ছেলেটা, এত মারকুটে কে ছিল আমাদের মধ্যে আমি নিজেও জানি না। আমি ছোটোবেলায় কোনোদিনও কাউকে মারতাম না, ওর বাবাও তো মারতো না শুনেছি, তো কার মতন হয়েছে জানি না। তো যাই হোক, তারপর মা ওদিকে ভাত বসিয়ে দিয়েছে রান্নাঘরে। আর এই যে মা বললো যে চাল কুমড়ো আছে দুটো, চাল কুমড়োর সর্ষে করবো চাল কুমড়ো দিয়ে। তো মা বললো তুমি বারান্দায় বসে কেটে নাও, আর রান্নাঘরে আসতে হবে না। ওদিকে মা ভাতটা বসিয়েছে, ভাত হচ্ছে। মা বললো এই রান্নাঘরের মধ্যে গিজগিজানে একদম জল টল পড়ে সে কাদা টাদা হয়ে আছে, তো তাই বললো বারান্দায় কেটে নাও, পরিষ্কার জায়গা আছে। তাই আমি এই যে বসে বসে বারান্দায় চাল কুমড়ো দুটো কেটে নিলাম। দুটো কাটিনি, মানে দেড়খানা লেগেছে, দেড়খানা কাটলাম। ওই সর্ষে বাটা দিয়ে ঝাল চচ্চড়ি করবো, ভালোই লাগে খেতে। আবার কয়েকদিন আবার কলাইয়ের ডাল দিয়ে, কলাইয়ের ডাল ভেজে দিচ্ছিলাম, ভাল লাগছিল খেতে, গরম গরমই ভাল লাগে। তো তারপর আবার এই যে এটা দেখছো, এটা হচ্ছে ঘুগনি, আমার বর আবার নিয়েছে, ওই মাঝে সাঝে বাড়ির সামনে দিয়ে যায়, মানে রোজই যায়, মাঝে সাঝে নেয়। আমাদের খেতে খুব ভালোবাসে, বড় ছেলেটাও খুব ভালোবাসে। তো বড় ছেলেটা তো এখন নেই বাড়িতে, স্কুলে গেছে, ও সেই সন্ধেবেলা আসে তখন খায়।
সন্ধ্যেবেলা আসে বলতে কি চারটের সময় বাড়ি আসে, সন্ধ্যেবেলা পড়ে বাড়ি আসে, তখন ওই মুড়ি দিয়ে একটু ঘুগনি খায়, ও খুব ভালোবাসে খেতে। আর বাড়িতে থাকলে তো ঘুগনি দিয়ে মুড়ি খায়, জলখাবারে ভাতই খায় না, যখন মাঝে সাঝে ওর বাবা নেয়। ওর বাবা ঘুগনি দিয়ে ভাত খেতে খুব ভালোবাসে, আলু সিদ্ধ লাগে না, ঘুগনি দিয়ে ভাত খেয়ে নেয়। আমি আবার ঘুগনি দিয়ে মোটেই ভাত খেতে পারি না, আমার ঘুগনি দিয়ে রুটি, পরোটা, লুচি, তারপরে মুড়ি বেশি ভালো লাগে, ভাতটা অতটা ভালো লাগে না। যাই হোক, তো ঘুগনি দিয়ে ওরা সব ভাত খেয়ে নিল, আর আমি এদিকে ভাত হয়ে গেছে, ভাতটা মা নামিয়ে দিয়েছে, আর আমি এই যে চাল কুমড়োটা বসিয়ে দিলাম। তারপরে দেখছি বেশ একটু একটু রোদ উঠেছে। এখন আর ওয়েদারের কি চিড়ি, মাঝে মাঝে রোদ উঠছে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। আমি ভাবলাম চাল কুমড়োটা বসানো আছে থাক, তবে আমার জামা কাপড় কয়েকটা আছে, আমি ফট করে কেচে আসি গা। তো ছাদে চলে এলাম, দিয়ে হুট করে দিয়ে জামা কাপড়গুলো সব কেচে নিচ্ছি। গুবলুর কয়েকটা জামা আছে, বড় ছেলের কয়েকটা জামা আছে, আমার দু চারটে নাইটি ময়লা হয়েছে যেগুলো কাচা হচ্ছে না। এই বৃষ্টি, সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম বৃষ্টি পড়ছে, আমি আবার ভাবলাম যা কালকের মতন আবার বড় ছেলে হয়তো বলবে না তো যে স্কুলে যাব না, ভালোই বৃষ্টি পড়ছিল। তারপরে আবার বৃষ্টি থেমে গিয়ে আবার রোদ উঠেছিল হালকা। ছাদ কিন্তু হেব্বি গরম হয়ে আছে দেখে মনে হচ্ছে না, কিন্তু মেঘলা মেঘলা ভাব, আকাশটা দেখে বোঝা যাচ্ছে মেঘ মেঘ করেছে, কিন্তু প্রচণ্ড তাপ, পা দেওয়া যাচ্ছে না। তাই ভাবলাম যেটুকু গরম আছে না ওতেই আমার জামা কাপড় সব শুকিয়ে যাবে, তাই ঝটাপট সব কটা কেচে দিলাম। ওদিকে তরকারিটাও হচ্ছে, মাকে বললাম একটু দেখতে, আর তরকারিটা হয়ে গেলে মা নামিয়ে দিতে পারবে। এদিকে আমার কাচাকুচিও হয়ে গেল। তারপর জামা কাপড়গুলো মেলে দিয়ে এসে এই যে নিচে এলাম, এদিকে চাল কুমড়োটা একদম বেশি গলে গেছে, মানে অনেকক্ষণ ধরে হয়েছে তো চাপা দেওয়া ছিল, তাই জন্য খুব বেশি গলে গেছে। যাই হোক ভালোই লাগবে খেতে। আর একটু সর্ষে বাটা একটু মিষ্টি মিষ্টি করে দিয়েছি, আর একটু ঘেটে ঘেটে দিচ্ছি, মানে নরম হয়ে গেছে কিন্তু গোটা গোটাই হয়ে আছে, একটু ঘেটে ঘেটে দিলে খেতে ভালো লাগবে। তো চাল কুমড়োটা হয়ে গেছে, চাল কুমড়োটা এই যে নামিয়ে নিচ্ছি। আর আজকে আলু, কচু, বেগুন, তারপরে বেসনের বড়া দিয়ে তরকারি করব। আর ওদিকে মাংসও নিয়েছে, একটু মাংস রান্না হবে। তো মাংসটা ভাবছি যে একটু কষা কষা করে করবো, আলু টালু কিচ্ছু দেবো না, পুরো কষা কষা করবো। অনেকদিন কষা কষা খাওয়া হয়নি, কারণ যখনই মাংস নেওয়া হয় না ওই আলু দিয়ে ঝোলই খাওয়া হয়, রোজ রোজ ঝোল ভাল লাগে না। তাই ভাবলাম আলাদা একটা আলুর তরকারি করি, আলু ছাড়া তো আবার ভাত ওঠে না, তাই জন্য আলুর একটা আলাদা তরকারি করছি। এই যে বেসনের বড়া দিয়ে কচু ছিল, কচুগুলো এত ছোট ছোট গোটা গোটাই রেখে দিয়েছি, অত ছোট ছোট কচু মাঝখান দিয়ে কাটলে না একবারে গলে যাবে আর খুঁজে পাওয়া যাবে না, খুব ছোট ছোট।
কিন্তু এই কচুগুলো খেতে খুব ভালো হয়, গলে যায় তো, নরম হয়, খেতে ভালো লাগে। আর খুব বড় বড় যে কচুগুলো, ওগুলো অত স্বাদ হয় না। যাই হোক, আলু কচু তারপরে বেগুন দিয়ে এটা তরকারি করে নেব, তারপরে মাংসটা কষা কষা করে করব। এই যে তরকারিটা বসিয়ে দিলাম, একটু মশলা দিয়েছি, আদা জিরে আর লঙ্কা। আর লঙ্কা দেখো শিলে বেটেছি তো, তাই জন্য লঙ্কার খোসাগুলো না ভালো মিহি হয়নি, কারণ খুব খোসা মোটা লঙ্কাগুলো। কি লঙ্কা কে জানে বাবা, এত খোসা মোটা, আর এদিকে ঝাল নেই। দেখতে খুব সুন্দর কিন্তু কাজের বেলায় নেই। এত দাম এখন লঙ্কার, তারপরে ঝাল নেই একটুও। যতই লঙ্কা দিই ঝাল হয় না। তাই শুকনো লঙ্কা দুটো ফোড়ন দিয়েছি, একটু ফোড়ন দিলাম তো, তাহলে সেদ্ধ হয়ে গেলে একটু ঘেটে দেবো, বেশ ঝাল টাল হবে, ভালো লাগবে। একটু তরকারিতে ঝাল না হলে ভালো লাগে না। তো এই যে বড়াগুলো দিয়ে দিলাম, বড়াগুলো লাস্টে দিলাম কারণ গলে যায় যদি, তাই জন্য বড়াগুলো লাস্টে দিলাম। তো তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। আর মাংস কিন্তু অল্পই আছে, অল্পটুকুই নিতে বলেছি, কারণ তরকারি হয়েছে, আবার রোজ রোজ মাংস খাওয়া হচ্ছে, অত মাংস খাওয়া ভালো না। কিন্তু আমার গুবলু সোনা খাবে কি দিয়ে, প্রত্যেক দিন বলবে যে মা আমি মাংস খাবো, মাংস খাবো, মাছ খাবো, এইসব বলবে। তো মাছওয়ালা তো রোজ রোজ যায় না। আর এখন আমার বর তো সকালবেলা মানে বাড়িতেই থাকে না, দোকান তো বন্ধ থাকে, ওই যে মাঠে যাই, এখন আমাদের পাট কাটছে, এই সময় তো পাট কাটার সময়, তো তার জন্য সকালবেলা মাছওয়ালাকে দেখতেও পায় না। আর আবার যদি হাঁক টাক দেয়, আমি যদি শুনতে পাই, তাহলে আবার কাজ টাজ করি, হয়তো যাওয়া হয় না, তাই জন্য আর মাছটা এ কদিন আনা হচ্ছে না। তাই জন্য এই যে আমার বরকে বললাম যে একটু মাংস এনে দাও, গুবলু সোনা আবার ভাত খেতে পারবে না, গুবলি বড় ছেলে, ওসব কচু আলুর দম দিয়ে ওসব খেতে পারে না, ওসব আমরা খেতে ভালোবাসি কিন্তু ছেলেগুলো একদম পছন্দ করে না। কচুর তরকারি, কচুটা আবার আমার বড় ছেলে ভীষণ প্রিয়, ও খুব ভালোবাসে খেতে কচু ভেন্ডি, কিন্তু গুবলু আবার ওইসব লেলানি টাইপের জিনিস একদম খায় না, ভেন্ডিও খায় না, আবার কচুও খায় না, তাই ওর জন্য মাংস আনতেই হলো। তো মাংসটা দেখো একদম কষা কষা করেছি, না আলু দিয়েছি না কিছু দিয়েছি, একদম এরকম কষা কষা মাংস খেতে ভালোই লাগে। এসব রুটি দিয়ে বেশি ভালো লাগে তাই না, ভাত দিয়েও ভালো লাগে। যাই হোক, মাংসটা খুব ঝাল ঝাল দিয়ে করেছি। আর আমার গুবলু ঝাল টাল খায়, এখন বড় ছেলেও ঝাল খায়, আগে খেত না। যাই হোক, রান্না কমপ্লিট করলাম। তারপরে একটু ডালও করেছি, কিন্তু ডালটা প্রেশার কুকারে একটু নুন তেল পেঁয়াজ লঙ্কা সব কিছু দিয়ে প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি গ্যাসে। তো তারপর এই যে কড়াইটা, ওই যে বড় ছেলেকে পরোটা বানিয়ে দিয়েছিলাম সকালবেলা, আচ্ছা পোড়া পড়েছে। এই যে কড়াইটা এত পড়ে কেন কে জানে আমি বুঝি না। আলু চচ্চড়ি আর পরোটা করেছি কয়েকটা, তাতে এত পড়েছে আমি নিচে নিয়ে এসে মাজলাম, তার কারণ ওপরে আমার বালি নেই, শুধু ওই বাসন মাজার সাবান আর কসবাইট, ওতে কি আর কালিগুলো ওঠে নাকি, তাই কালি না মানে তেল চিটচিটে ওগুলো উঠতে চায় না, তাই জন্য যখন খুব পড়ে তখন আমি কড়াই নিচে নিয়ে এসে বালি দিয়ে মাজি। আর ওপরে বালি নিয়ে গেলে হয়, কিন্তু খুব স্লিপ দেয়, ওই যে টাইলসের, টাইলস বলছি, পাথরের ওপর কড়াই রাখলে না খুব স্লিপ মারে, মাজা যায় না একদম। তাই আমি নিচে নিয়ে এসে খুব যেগুলো কড়া পুড়ে টুড়ে যায় সেই সব বাসনগুলো নিচে এনেই মাজি।
তারপর বাসন মেজে তারপরে গুবলু সোনাকে খাওয়ালাম, খাইয়ে দাইয়ে আমিও চান টান করে যে খেতে বসলাম। তাড়াতাড়ি বেশ খেতে বসলাম, আর জামা কাপড় কাচতে হলো না। তখন বেশ রান্না করতে করতে কেচে কুচে নিয়েছিলাম, বেশ ভালো হলো। তা না হলে ওই রান্না বান্না সেরে এসে গরমের মধ্যে আমার আর ভালো লাগে না জামা কাপড় কাচতে। তো খাওয়া দাওয়া করার পর আমার বড় ছেলে দেখছি চারটে বেজে যাচ্ছে, চারটে পাঁচ বেজে যাচ্ছে, ওমা বাড়িই আসছে না, এদিকে চিন্তা হচ্ছে আমার। আমি তাই বাইরে বসে আছি, আমি খেয়ে দিয়ে গিয়ে একটু শুয়ে পড়ি। তো আমি আজকে লেট করেই খেয়েছি, কারণ আমি খুব বেলায় আজকে ভাত খেয়েছিলাম। আজকে বারোটার সময় একটু জল দেওয়া ভাত খেয়েছিলাম, বারোটা, তাই খিদে পাইনি। তো আমার বরমশাই খেয়ে ঘুমিয়ে পড়েছিল, আমি আবার দেখছি তাহলে বড় ছেলে আসুক দিয়ে একসাথেই খাবো। তো সাড়ে তিনটের সময় খুব খিদে পেয়ে গেছিলো, তা খেতে বসলাম। আমি দেখছি খেতে আমার সময় লাগবে, চল ছেলেটা চলেই আসবে। ও মা চারটে বেজে গেল, সাড়ে চারটে বাজতে চললো, আসছেই না আসছেই না। ওই যে কতক্ষণ পর আসলো, আমি ওকে বকছি যে এতক্ষণ ধরে কি করছিলে, এত লেট কেন হলো? তা ও বলছে যে আমার একটা বন্ধুর সাথে হেঁটে হেঁটে আসলাম, মানে ওই রাস্তা থেকে আর কি হেঁটে হেঁটে আসে, যদিও গল্প করতে করতে এসেছে, তাই একটু লেট হয়ে গেছে।
ওদের টোটোতে না চেপে তাড়াতাড়ি বাড়ি চলে আসতে পারতিস।
তো বলছে পান পাখা ঢুকে চলেছে।
আমি বলছি এত দেরি হচ্ছে কেন আসতে?
খাওয়ালাম না, হেঁটে গেলাম।
এলি তাহলে তুই বললি আমার বাবা নিয়ে যাবে, ও বললো।
না বললাম, আমি বললাম না না থাক যাবো না,
মা কেন তুই খেপা, থাক যাবো না বললি কেন? ভগবান, তুই হেঁটে হেঁটে আসতে হতো না? ও যখন ওর বাবা বলেছিল চাপার জন্য, হ্যাঁ,
রাস্তা দিয়ে আসবো। না ওর বাবা বলেনি, ওই বলেনি,
তো ও যখন বললো বললো চ তাহলে যাই, এত বোকা কেন তুই? তাহলে যেই হোক।
বাবা নাই মনে হয়।
আমাদের এখানেই বাড়ি একটা ছেলে, ওর সাথে আর কি প্রত্যেক দিন আসে। তো আমাদের পাড়ায় নেই, ও পাড়ায়। তো এবার আমাদের আগে বাড়ি পড়ছে, ওদের বাড়ি হচ্ছে যে পরে। তো এবার ও আর আমার বড় ছেলে প্রত্যেক দিন একা একা আসে দুজনা, মানে স্কুল থেকেই আসে আর কি, অটো করে গল্প করতে করতে। তো একই জায়গায় নেমেছে, এবার একই জায়গায় দিয়ে যাবে। তো ওর আর কি ওকে কে যে নিতে গেছে, মানে ওর বাবা না কে, তো এবার ওরা বলেছে যে চল আমার বাইকে তোকে নামিয়ে দেবো। ও খ্যাপা এমন চাপে নিয়ে একা একা হেঁটে হেঁটে এসেছে। তাই ওকে বললাম যে বোকা কেন এত, যদি চাপতিস তাহলে তো হেঁটে হেঁটে আসতে হতো না, অনেকটা রাস্তা তো, মানে কি হবে তাই, কারণ আমাদের পাড়ারই এখানকারই মানুষ। আমার বর ওদিকে যখন আমার বড় ছেলেকে দিতে যেত আনতে যেত, তখনও মাঝে সাঝে দেখতাম আমাদের এখানকার ওই মেয়েটাকে নিয়ে যেত, তারপরে আবার নিয়ে আসতো মাঝে সাঝে, ওর মা যখন যেতে পারতো না। তো যদি চলেই আসতো তাহলে তো ওরই ভালো হতো, তাই না? এই বুদ্ধিটা নেই ওর। যাই হোক, ও হেঁটে হেঁটে এসেছে, অনেকক্ষণ ধরে গল্প করেছি, আবার ওদিকে দোকানে এটা ওটা কিনেছে, খেয়েছে, দিয়ে ওই জন্য আরও লেট হয়ে গেছে।
তো তারপর বিকেলবেলা জামা কাপড়গুলো সব তুলে নিয়ে আসলাম। আর ওদিকে সব দেখলাম ছাদে কাকা শ্বশুর জেঠু শ্বশুর বসে বসে মিস্ত্রির কাজ করছে। তো তারপর সন্ধে হয়ে গেছে, সন্ধেটা দিয়ে দিলাম। তো রাত্রেবেলা আজকে মুড়ি খাবো, মুড়ি খাবো কি দিয়ে মুড়ি খাবো তাই ভাবছি যে দুটো বেসনের বড়া ভাজি, ওই পেঁয়াজি মতন আর কি। আজকে ওই যে সকালে জল খাবারে মিস করে ফেলেছি, আজকে কিছু করিনি, মানে জল খাবারে তো প্রত্যেক দিন ভাজি পেঁয়াজের বড়া, তো আজকে ভাজিনি, তো একটু মানে বড়া বড়া মন চাইছে, একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছে বাইরে, তো বেশ ভাল লাগে এই সন্ধ্যের দিকটাতে এরকম পেঁয়াজি দিয়ে মুড়ি খেতে। তো রাত্রেবেলা আর কিছু খাবো না, এটাই আর কি রাত্রের খাবার। তো বড় ছেলে গুবলু সোনা সব ভাত খাবে, ভাতই খায় রোজ, মা নিচে ভাত বসিয়ে দিয়েছে। আর জেঠু শ্বশুর ভাত খায়, বাবা খায় না, মা ভাত খায়। তো ভাত মা অল্প করে বসিয়ে দিয়েছে ওদিকে, আর আমি এই যে বড়া ভাজছি কটা মুড়ি খাওয়ার জন্য। তো আমার এক সাবস্ক্রাইবার বোন কমেন্ট করেছে, রুমা খাতুন কমেন্ট করেছে যে দিদি ওই যে তুমি ফেস প্যাকটা লাগিয়েছিলে, ওই যে সেদিন আমি লাগিয়েছিলাম না ফেস প্যাকটা, ওটা কি লাগাবে, মুখে বিজি বিজি বার হয়েছে, তো ওটা তুমি অনায়াসে লাগাতে পারো, খুবই ভালো, আমার খুব উপকারে লেগেছে ওটা। তো মাঝে সাঝে লাগাই আমি ওটা, তবে ফেস প্যাক তো রোজ লাগাই না। তো আমি লাগিয়েছিলাম, তোমাদের বলে দিই, আমি আগের দিনও বলে দিয়েছিলাম আমি কি কি মিশিয়েছিলাম। একটা বাটিতে দু চামচ মতন বেসন নেবে, দু চামচ, দু চামচের বেশি কিন্তু নেবে না। ছোট চামচ হলে দু চামচই কাদা, আর বড় চামচ হলে এক চামচ নিলেই হয়ে যাবে। ওর মধ্যে এক চামচ মধু দেবে, তারপরে এক চামচ কফি দেবে, এক চামচের বেশি দিও না, এক চামচ কফি দেবে, তার মধ্যে এক চামচ দুধ দেবে। আর ওর মধ্যে এক একটা বড় সাইজের আলু বা ছোট সাইজের আলু মাঝখান থেকে কেটে নেবে। বড় সাইজের আলু হলে মাঝখান থেকে ছোট করে কেটে নেবে, আর যদি ছোট আলু হয় তাহলে গোটা আলুটা খোসাটা ছাড়াবে, ছাড়িয়ে যে মেশিনগুলো আছে না আলু ছোড়া যে ছোট্ট মানে ছোট যেটা, ওটাতে করে কুড়ে নিলেও হবে, বা তুমি যদি শিলনোড়ায় ছেঁচে নাও, মানে রসটা আর কি বার করা নিয়ে কথা, রসটা বার করে নিয়ে চিপে নিয়ে ওর মধ্যে মিশিয়ে ভালো করে, মানে জল টল ইউজ করবে না ওর মধ্যে, দিয়ে লাগাবে। লাগিয়ে কুড়ি থেকে তিরিশ মিনিট মতো রেখে দেবে, তারপর ফেস ওয়াশ করে নেবে, মুখটা এত পরিষ্কার লাগবে না, কি সুন্দর। ওটা ইউজ করে দেখো, কোনো ক্ষতি করবে না। আমার তো বেশ উপকারী লেগেছে, তোমাদের দেখো দিয়ে কি হয়, তারপর আমাকে কমেন্ট করে জানিও। তারপর এই যে আমার পেঁয়াজি ভাজা কমপ্লিট, এখন মুড়ি খাচ্ছি। আর এই যে ভিডিওটা কে করছে জানো তো, ভিডিওটা করছে আমার গুবলু সোনা। আমি গুবলু সোনাকে বলছি, গুবলু তুমি আমার ফোনটা নিয়ে একটু ভিডিও করে দাও তো। যাই হোক একটু নড়াচড়া করেছে, একটু ভিডিও করে দিয়েছে। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, আজকের মতো টাটা, বাই বাই।